আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো কি এগুলো সব শীতের কালেকশন, উইন্টার স্পেশাল ওভারকোট। এগুলো সেমি লং ওভারকোট, একটা আছে আমাদের লং ওভারকোট, একটা আছে সেমি লং ওভারকোট। লংটা আজকের ভিডিওতে থাকছে না, আজকে সব সেমি লং থাকছে। অনেকেই সেমি লং চাচ্ছিলেন, আজকে এটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। চলুন আমরা এই কালারগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, স্টক লিমিটেড, কারণ এগুলা মার্কেটে বর্তমানে অনেক বেশি দামে বিক্রি হয়। আর যেটা আপনারা আমাদের কাপড় বিডিতে অনেক কম প্রাইসে পাবেন। বিয়ার্স কালার দেখেন কি সুন্দর একটা কালার, এটা বানিশ কালার বলে বা কফি, লাইট কফি কালার বলে। খুবই সুন্দর এই ডিজাইনটা, সেমি লং, চমৎকার। এটা হচ্ছে গলার ডিজাইনটা। এখানে আবার একটা বেল্ট আছে, এটা খোলা যায়, হ্যাঁ, এই যে এখানে বাটন খোলা যায়, এখানে আবার ডাবল বাটন আছে, এখানে সামনে বাটন করা আছে দুইটা, আর এখানে আবার এটা বেল্ট সিস্টেম আছে, একটু খুলে দেখাই আমি। এই যে এই যে আপনার খোলা, এটা আপনার একটা সাইডে বেল্ট দেওয়া আছে, সামনে কিন্তু ডাবল বাটন আছে, ফুল ওপেন। আর কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলো বন্ডেড বলে। এটা হচ্ছে আপনার বন্ডেড, যেগুলো আপনার জ্যাকেট বা কোটের কাপড়গুলো, ওভার কোটের কাপড়গুলো কি প্রিমিয়াম কাপড় দেখেন। এটা সামনে ডাবল বাটন আছে, আর এই যে তিনটা বাটন আছে, এটা কিন্তু এই বেল্টটা আছে এই পাশে, এই বেল্টটা আপনার এখানে লাগাই নেবেন, ঠিক আছে, খুব সুন্দর। আর হাতার আছে ফুল হাতা তো অবশ্যই থাকবে। এটার সাইজ হবে দুইটা, বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ হবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ। একটা হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবেন, একটা হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ। আপনার হচ্ছে চুয়াল্লিশ যেটা, সেটা হচ্ছে বড় সাইজ, আর বিয়াল্লিশ যেটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। ব্যাক পার্ট দেখান, একটু ব্যাক পার্ট দেখান, একদমই অফারে দিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর ব্লেজার সিস্টেম। এটা উল্টান, সাইডের দুই পাশে কিন্তু পকেট আছে, একটু পকেটগুলো হাত দিয়ে দেখান তো তুহিন ভাই, দুই পাশে পকেট আছে, রাখেন, হ্যাঁ দুই পাশে পকেট আছে, যে এই যে সুন্দর পকেট আছে দুই পাশে, এই পাশে একটা আছে পকেট আছে দুই পাশে, এই যে খুবই সুন্দর, সামনে কাট করা আছে। চলুন বাকি কালারগুলো দেখিয়ে দিও, প্রাইসটা বলে দিই। লম্বা আছে বত্রিশ তেত্রিশ, থার্টি টু থার্টি থ্রি লম্বা হবে, লম্বা সবগুলো একই হবে, শুধু বডি সাইজটা চেঞ্জ হবে। একটা হচ্ছে বিয়াল্লিশ, একটা চুয়াল্লিশ, এটা হচ্ছে বিয়াল্লিশটা, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, একই ডিজাইন থাকছে কিন্তু, ডিজাইন থাকবে একই, জাস্ট কালারটা চেঞ্জ, একই ডিজাইন একই ফেব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটির বন্ডেড ফেব্রিক্স এগুলো, হ্যাঁ একদম প্রিমিয়াম ফেব্রিক্স, খুবই সুন্দর, লাইট ওয়েট, ক্যারি করার মতো। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এগুলো ষোলোশো পঞ্চাশ টাকার ওভারকোট, মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা সেল করে। এটা হচ্ছে আপনার কফি কালারটা, এটা হচ্ছে কফি কালারটা, খুব সুন্দর, এই যে একদম চকলেট কফি যেটা, একই জাস্ট কালার চেঞ্জ। প্রাইস মাত্র মাত্র কত? প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকার ওভারকোট পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাইজ বিয়াল্লিশ চুয়াল্লিশ, আর লম্বা আছে থার্টি টু থার্টি থ্রি, বত্রিশ তেত্রিশের মধ্যে লম্বা হবে। এইটা হচ্ছে সবচেয়ে সুন্দর কালার, সুরমা কালার বা অ্যাশ কালার, সুরমা, হ্যাঁ সুরমা বা অ্যাশ কালার, খুবই সুন্দর, এটা পরলে অনেক প্রিটি লাগে। সো আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, এসে দেখে ট্রায়াল দিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর যারা অনলাইনে অর্ডার করবেন ইনশাল্লাহ একটু বলতে পারি, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলা ষোলোশো পঞ্চাশ টাকা প্লাস মার্কেটে সেল করে। এটা হচ্ছে দেখেন কি সুন্দর একটা কালার, এই যে চমৎকার কালার, এটা হচ্ছে ডিপ একটা একদমই চকলেট কালার, এটা হচ্ছে চকলেট কালারটা বা ওয়াইন কালার বলতে পারেন, খুব সুন্দর। ক্যামেরা একটু রিফ্লেক্ট করে, কারণ কাপড়গুলো একটু আপনার হচ্ছে গ্লেসি কাপড়ের জন্য। প্রাইস মাত্র কত? প্রাইস হচ্ছে মাত্র মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকার অফারে কিন্তু এই ওভারকোটগুলো পেয়ে যাবেন। যারা নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।